ছাদ বাগান ফাঁকা রাখার জায়গা নয়, সেখানে আপনি ইচ্ছা করলে অনেক কিছু উৎপাদন করতে পারেন। সবজি বাগানের মূল অনুপ্রেরণা হচ্ছে আমার বড় ছেলে মাসুম আহমেদ, ক্লাস 2 এ পড়ে, অক্লান্ত পরিশ্রম করে এবং আমাকে অনেক সেবা করে হাতে।
সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে খামারী টিভি দেখছেন, আমি আনিসুজ্জামান চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। দেখতে থাকুন নতুন একটি পর্ব ছাদ কৃষি, সাথেই থাকুন। আমরা এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের সবজি, বিশেষ করে বেগুন, ভেন্ডি এবং বিভিন্ন ধরনের যে পটে বিভিন্ন সবজি আমরা দেখতে পাচ্ছি, আদা এবং বিভিন্ন ফুল এবং তুলসী, যে মানে প্রাকৃতিক যে ঔষধ ঠান্ডার জন্য, সেটি এখানে কিন্তু আঙ্গুরের গাছও রেখেছেন। সুপ্রিয় দর্শক, খামারী টিভি দেখতে থাকুন এবং ছাদ কৃষির পুরো আয়োজন জুড়েই একটি ভালো লাগার একটি পর্ব। সুপ্রিয় দর্শক, সাথেই থাকুন, খামারি টিভিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সুপ্রিয় দর্শক, আমরা যেখানে এসে উপস্থিত হয়েছি, ইনি একজন বাংলাদেশের যে মানুষ গড়ার কারিগর, শিক্ষকতা মহান পেশায় নিয়োজিত আছেন, পাশাপাশি শখের বশে এই বাগানটা গড়ে তুলেছেন, ছাদ বাগান। নিজের পুষ্টির চাহিদা পূরণ করার যেটুকু দরকার, বাংলাদেশের যে অন্যান্য কৃষি ফসলগুলো আছে, দেখা যায় যে যাদের জায়গা কম, বিশেষ করে শহর অঞ্চলে ছাদ বাগান গড়ে তোলা খুবই সহজ। একটু মনের ইচ্ছা থাকলেই আমরা ইচ্ছা করলে নিজেরাই নিজেদের যে মানে পারিবারিক যে সবজি এবং অন্যান্য যে দেশি বিদেশি ফল, এগুলো আমাদের ছাদেই আবাদ করতে পারি এবং এটি কিন্তু পরিবেশের ভারসাম্য রক্ষায় ভূমিকা রাখে। সুপ্রিয় দর্শক, খামারি টিভির সাথেই থাকুন। খামারি টিভির ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর আমরা এই মুহূর্তে যার এই ছাদ কৃষিতে এসে উপস্থিত হয়েছি, সাথে কথা বলবো এবং পরিচয় নেব। সুপ্রিয় দর্শক, সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ মাসুমা খাতুন, একজন শিক্ষক।
ইনি একজন হাই স্কুলের শিক্ষক, অর্থাৎ হাই স্কুলের শিক্ষক, পাবনা জেলার ফরিদপুর উপজেলায়। এটি মাজাট গ্রাম, অর্থাৎ ফরিদপুরের যে কয়েকটি গ্রাম আছে তার ভিতরে একটি আদর্শ গ্রাম হলো মাজাট গ্রাম। এটি আমরা ইউনিয়নের অন্তর্গত। এটি
আমার এই ছাদ বাগানে অনেক আইটেমই আছে, তার মধ্যে এখানে আছে হচ্ছে বেদানা গাছ, দেশি লেবু, তারপরে আছে আপনার হচ্ছে আদা লাগাইছি 9 বস্তা ইনশাআল্লাহ, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে আদা গাছগুলো। তারপরে আছে আপনার আঙ্গুর গাছ, তারপরে কিছু টুকিটাকি ফুলের গাছ আছে, আছে আপনার হচ্ছে পুঁই গাছ, পুঁই গাছের ফুল ধরছে, খাওয়ার উপযুক্ত। আছে হচ্ছে হলুদ গাছ, ভেন্ডি গাছ আছে, ভেন্ডি গাছে ইনশাল্লাহ 1.5 মাস ধরে ভেন্ডি খাচ্ছি। এর আগেও আমার করলা গাছে ছিল, করলা গাছে 2 মাস ধরে করলা খাইছি, বরবটি ছিল, বরবটি খাইছি। আপাতত ওগুলো এখন নাই, নতুন করে আবার চারা দিচ্ছি। বেগুনের ফুল ধরছে, বেগুন অলরেডি ধরা শুরু করছে এবং ফুলও আছে বেশ। মরিচ গাছে মরিচ ধরতেছে। আর মালটা আছে, বেশ কয়েকটা মালটা ধরছিল, তার মধ্যে ঝরে পড়ে অবশিষ্ট 8টা 9টা মালটা আছে। আপেল গাছ আছে, তারপরে হচ্ছে আপনার বেদানা গাছ আছে, ড্রাগন ফলও আছে। ড্রাগন গাছ আমি নাটোর থেকে শখ করে নিয়ে আসছি, 3টা ড্রাগন গাছ, 2টা লাল এবং একটা সাদা। ইনশাল্লাহ গাছগুলো আমার মোটামুটি ভালোই, জাস্ট মনের আনন্দে শখ বশত এগুলা করা, এছাড়া অন্য কিছুই না। সবজি বাগানের মূল অনুপ্রেরণা হচ্ছে আমার বড় ছেলে মাসুম আহমেদ, ক্লাস 2 এ পড়ে, অক্লান্ত পরিশ্রম করে এবং আমাকে অনেক সেবা করে হাতে। ছাদ বাগান ফাঁকা রাখার জায়গা নয়, সেখানে আপনি ইচ্ছা করলে অনেক কিছু উৎপাদন করতে পারেন। এ বলে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।
সুপ্রিয় দর্শক, মাসুমা ম্যাডামের অর্থাৎ মাসুমা ম্যাডামের যে ছাদ কৃষি, আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। নতুন কোনো জায়গায় নতুন কোনো পর্বে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত খামারী টিভির সাথেই থাকুন, দেখতে থাকুন নতুন নতুন ভিডিও এবং অন্য কোনো জায়গায় আবারও দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ আপনাদেরকে।